আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। কুলম্যাক্স একমি ল্যাবরেটরিজ লিমিটেডের mentha plus cinnamon plus gaultheria plus capsicum সংমিশ্রণে তৈরি অত্যন্ত কার্যকরী একটি ওয়েন্টমেন্ট। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। বিশ গ্রাম টিউবের মূল্য সত্তর টাকা। নির্দেশনা: ইহা মাথা ব্যথা, পেশি শক্ত হওয়া, বাতের ব্যথা, গাউট, আঘাত, মচকানো এবং ফাইব্রোসাইটিসের জন্য অত্যন্ত কার্যকরী একটি ওয়েন্টমেন্ট। মাত্র ব্যবহার বিধি: আক্রান্ত স্থানে দিনে দু থেকে তিনবার প্রয়োগ করুন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। শুধুমাত্র বাহ্যিক ব্যবহার জন্য, গিলে ফেলবেন না। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.